আঙ্গ দাদির বেড়া আরা গাছিল রাত যদি উচ্চ বলে তিন চার তালা বিল্ডিং বাড়ি মারি বাঙ্গি আর তু দুই শুরুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সহলে নাস্তা হর সরকারি বন্ধ লাগে যে বেকলে ভাগ করতে চুলি সরকারি বন্ধ পাই না ফেলে আঙ্গুর বাড়ি যায় গুস্তু লই আই বুঝলি বন্ধু বালামন্দ সরা খাই না আরে বালামন্দ আছি। বালামন্দ খাইতে খাইতে পেট ফুটতে গেতাছে ফুট তো না কে আমরা তো খাওয়া বংশ পোলা হ্যাঁ সালার ভাব দাদার একটা লোক আছে কৌল লাগবো একদিন শরীরে গরু কুরবানি দিয়ে আসছে শরীর এবার যে না হ্যাঁ আঙ্গর বাপ দাদা যেন তন গরু তার কোরবানি দিছে না ওই দাদা আঙ্গর এগারো ফুট লম্বা আসিন তাও বলে গরু তল দিয়া অনা এসে গেছে আর আইসে গেছে আর আইছে। তাহলে বুঝো কত বড় গরু আসেন ওগুলা আঙ্গর দাদা এরুম বড় হাড় কোরবানি দিত ওই যে তলে লোক কে দেয় না ওডি মাড়ি লগে সেইস রাগেলে মাড়ি খুদ দাগে তু আরে তোর দাদার এই কপড়া আমি হুনছি বাড়ি ভাত দে খাল লাগিস না এই খাল যে খুদ জে তোর দাদা বলে দাদা আমরা গরু লয়ে গেছি ওই হয়ে গেছে গা ওই খানি বুঝছ তোর দাদাও তো কমরছে না তোর দাদার এদুম এক বড় গরু আছিল সকালে উঠে বলে একটু চেনাইছিল পরের দিনই বন্য হয়ে গেছে গা তাও কোন দাদা নস অষ্টআশির বন্যাটা হইছে না এটা তোর দাদার গরুর লেগেই বলে হইছে হ আঙ্গর দাদা ওইরকম বড় বড় গৰু কুর্বানি তো আরে এই পানি যে খুন আছে জান এই কক্সবাজারত আমি গত বাৰ গেলাম না যা ডুব মারছি হে গরুর চেনা না লাগে নুনটা নুনটা পরে কটল আউজ করলাম এই কক্সবাজার পানীৰে কুইতে কই এক লোকে গরু কুৰবানী দিবা নাছিল চেনাই দিছি ন ওই পানী বোলে নব্বৈ পার্সেন্ট বা সারাদুক আছিল গোল লাগবো তোর দাদা নে এক আরো ফুটা আছিল আরো সানার মানুষ পাঁচ ফুটি হয় না আসলে একটা দিন হয়ে গেছে কি বড় বড়ো গরু কুরবানি দিছে তাও তো কথা বাতা আছে না আর হনার যুগে পুল্লা ফুল্লা গরু কিনে ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি মানে আর শালারা ভেড়া খাওয়াই আসি এল এ হে তুই তো ঠিকই কইছস আঙ্গর দাদি একদিন বিশ কেজি চালের ভাত রানছে এটা দেখা আঙ্গুর দাদা দাদির যে কি মাই দেয় দিল বিশ কেজি চালে ভাত তো এক সন্ধ্যে হইতো না কি এক একপুরে রান্লি নাকি তোমার দাদা যে এত খাওয়াই আছিল এত সপ্তর দাদি রান তো কি আমাদের রান তো আবার কি এর মধ্যে আঙ্গর দাদার ইয়া বড় কুয়ার পার আসিন এই কুয়ার মধ্যে রান তো আর ছয় মাস পরে খালি লাড়াই ভার তো দাদিরও বেড়া আর আগ রাগ যদি উঠতে উঠতে বলে তিন চারতলা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আর তো এ হে তার মানে তোর দাদার আগে বিল্ডিং আসিন না আচ্ছা এগুলা কথা বাদ দে এগুলা কইলে ছয় মাসেও শেষ হইতো না শেষ হইতো না আচ্ছা সকালে কোত্তি খাইবার ইসেস গুস্তু আর কি পনেরো বিশ কেজি একবারে রানছে বুঝলি নাকি মন আর পোলাও গুস্তু বাইরে আমাদের গরফ আছে পোলাও আর মন ধরে না পরে ওই দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সকালে নাস্তা করছি এ তোরা ইলে কি হরত সরকারি বন্ধ লেগেছে বেকলে ভাগ পারতা সরকারি বন্ধ পাইছিলি না ফেলে আঙ্গুর বাড়ির যায়।